এখন মোদিজির যাওয়ার টাইম হয়ে গেছে, মার্গদর্শক মণ্ডলে যাওয়ার টাইম হয়ে গেছে। আর bjp একমাত্র দল যে ওরা নেতা তৈরি করে না, ওরা নেতার বিনাশ ঘটায়, নেতাকে ডিস্ট্রয় করে। আমি যেরকম 16 বছর আগে দেশে ফিরেছিলাম, আমি তৃণমূল কংগ্রেসে এমন দিন গেছে যে আমি ঘরে বসে জেলার থেকে যেই কমপ্লেনগুলো আসতো আমি সেগুলো লিখতাম। আমি জেনারেল সেক্রেটারি ছিলাম, স্পোক্স পারসন ছিলাম, এমএলএ হলাম, এমপি হলাম, ববিদা এই ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, তারপর সেদিনকার আলিপুরে দাঁড়ালেন, তারপর বন্দরে দাঁড়ালেন, তারপর মন্ত্রী হলেন। মমতাদি সেরার পর প্রথম সারির নেতা তৈরি করেছেন। bjp পার্টি কি করেছে? আগে তো রাহুল সিনহা ছিল, যখন কেউ bjp করতো না, রাহুল সিনহা বেচারা bjp করতো। সে রাহুল সিনহা আজকে কি অবস্থা, কোথায় আছেন তিনি কেউ জানেন? শিবরাজ চৌহান ছিল পাঁচবারের মুখ্যমন্ত্রী, আজকে শিবরাজ চৌহান এক ঘায়ে গলা কাট। রমন সিং ছিল মুখ্যমন্ত্রী, এক ঘায়ে গলা কাট। দেবেন্দ্র ফডনবিস ছিল রিচেস্ট স্টেট ইন ইন্ডিয়া, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী ছিল, আজকে সে কোথায় কেউ জানে না। তাই bjp ওই যে রাজশ্রী, কি নাম, দেবশ্রীদি, তিনি যদি দুবার যদি জিততেন রায়গঞ্জ থেকে, তাহলে হয়তো আরে বাপ রে বাপ, ও তো উত্তরবঙ্গের নেতা হয়ে যাবে, তক্ষুনি গলা কাটার জন্য সাউথ ক্যালকাটা গিয়ে তাকে ফেলে দেয়। আবার জিতবে না জানে তো, এখানে থার্ড হবে, ফোর্থ হবে, সেকেন্ড হবে, ফার্স্ট তো হবে না, বাস চলো ভেজে দাও। তো প্রত্যেকটা জায়গায় ওদের এইটাই জিনিস যে ওদের কোনো এখন যেই অবস্থা হয়েছে যে মোদি আর শাহ ছাড়া আর কেউ থাকবে না পার্টিতে, আর এই জিনিসটাই ওদের এখন শেষ করবে। কারণ এখন ওদের ম্যাক্সিমাম সিট 62টা সিট উত্তরপ্রদেশ থেকে, যোগীর কোনো লোক ভোট করছে না, কারণ যোগীর সব সমর্থকরা বলছে শিবরাজের মাথা কাটলো, রমন সিং এর মাথা কাটলো, আজকে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কেউ জানে না, গুজরাটের মুখ্যমন্ত্রীকে কেউ নাম জানেন আপনারা? রাজস্থানের মুখ্যমন্ত্রী একটা bjp চিফ মিনিস্টার নাম কেউ জানে? কেউ জানেই না। তা সেই অবস্থা এখন যদি মোদি আবার ফেরে, যোগী কা পাত্তা কাটেগা বলে যোগীর কোনো লোক ভোটই করছে না, ভোটই করছে না। আরএসএস প্রত্যেকবার বাড়ি বাড়ি গিয়ে ভোট করে, এবার দেখেছেন আপনারা? দেখেছেন আরএসএস এর মধ্যে সেই হাওয়াটা দেখেছেন? কারণ আরএসএস এর লোক তো টিকিটই পায়নি এবার, আরএসএস এর যত মেন লোক তারা তো টিকিটই পায়নি অর্ধেক লোক। আমার সিটে গতবার কল্যাণ চৌবে টিকিট পেয়েছিল, আরএসএস করা ছেলে টিকিট পেয়েছিল, আরএসএস এর কোটায় পেয়েছিল। এবার কে রাজমাতা? আমি তো প্রথম প্রশ্ন বললাম, কৃষ্ণনগর আবার রাজমাতা কোন রাজার মা? ভোট এসে চলে গেল, আমি আজ অব্দি জানতে পারলাম না তিনি কোন রাজার মা, তার নাম কি হচ্ছে না, আমি তো নামটা মুখেই নিই না। আমাদের যে পূর্ব মেদিনীপুরের যেই মাফিয়ার আছে তাদের বংশধর, তিনি টিকিট দিয়েছেন, 17টা টিকিট তিনিই দিয়েছেন। তা 42টা সিটে মোদি ক্যান্ডিডেট, তাহলে আপনার।